মুন্সিগঞ্জের শ্রীনগরে যুবদল নেতা তরিকুলকে থানা থেকে ছিনিয়ে নিয়ে গেছে বিএনপির নেতাকর্মীরা।
কিছুদিন আগে গাজীপুরে পুলিশ এক জামাত কর্মীকে আওয়ামী লীগ বলে দাবি করে ধরে নিয়ে যায়। বেশ ভালো কথা। জামাত ইসলামের পক্ষ থেকে সেখানে একটা মিছিল ডাকা হয় এবং তারা প্রতিবাদ জানায় যে আমাদের কর্মীকে কেন ধরা হয়েছে অন্যায়ভাবে। বেশ, সেইটা নিয়ে অনেক সমালোচিত হয়েছে, অনেকে আমার মেসেজ করছে, ভাই এই বিষয়ে আপনি কিছু বলেন, জামাত আওয়ামী লীগকে পুনর্বাসন করতেছে। বুঝলাম। এখন মুন্সিগঞ্জে দেখতেছি যে আওয়ামী লীগের নেতাকে বিএনপি নেতারা থানা থেকে ছিনিয়ে নিয়ে যায়। এখন এইটার যদি বিরুদ্ধে আমি বলি বা এই ভিডিও যদি সবার সামনে দেখে, তাইলে বলবে কি ভাই আপনি দলের দালালি করেন। যখন জামাত আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করছে তখন আপনি কিছু বলেন না, তখন আপনি চুপ ছিলেন, আর এখন বিএনপি কাজ করছে তাই নিয়ে আপনি সমালোচনা করতেছেন। আরে ভাই, আগে তো সত্যটা জানতে হবে, তাই না? সত্যটা জানুন। আর আওয়ামী লীগকে পুনর্বাসন যে বিএনপি করতেছে, এটা তো আমি একা বলতেছি না, দেশবাসী সবাই বলতেছে, দেশের মানুষ বলতেছে। তো সেইটাকে আপনি কিভাবে দেখবেন? আমার মুখ না হয় বন্ধ করলেন, আমি চুপ থাকলাম, কিন্তু দেশের মানুষের মুখ কি বন্ধ করতে পারবেন? সম্ভব? কখনো সম্ভব না। সেটা হাসিনা করছিল, কিন্তু পারে না কিন্তু।